দুই হাজার একুশ সালে জালেমের সবচেয়ে বড় টার্গেট ছিল আল্লামা মামুনুল হক। আমি ব্রাহ্মণবাড়িয়াতে গ্রেফতার হয়েছিলাম তিনবার রিমান্ডে, শুধু ওনার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল। বলল যে বাবরি মসজিদের মামুন মামুন্নার বাবরি মসজিদের খবর কি? তখন আমার চেঞ্জ আসলো। আজকের এখানে লেখা আছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, আমাদেরকে চেতনা জাগরণ করতে হবে। বর্ডার সংলগ্ন আমার বাড়ি, আপনাদেরকে একটি কথা বলতে চাই। শেখ হাসিনা পরাজয়ের পরে মোদী সরকারের পক্ষ থেকে যে ষড়যন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, কখনো কখনো আমার দেশকে গ্রাস করার দুঃসাহস দেখাচ্ছে। একটি পরিষ্কার বার্তা এখান থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা দিতে চাই। মিস্টার মোদিজি, আপনি আপনার রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, আপনাকে বিশ্ববাসী জানে আপনি গুজরাটের কসাই, আপনি কাশ্মীরে গণহত্যা, মুসলমানদের উপর গণহত্যা চালনকারী, আপনি বাবরি মসজিদকে ভেঙ্গে রাম মন্দির নির্মাণকারী। জেনে রাখবেন, যদি আপনি দুঃশাসনের মাধ্যমে স্বৈরাচারের সরকার শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করার জন্য যদি কোনো অপপ্রচেষ্টা বাংলাদেশের দিকে চালান, বাংলাদেশের তৌহিদি জনতা আল্লাহু আকবার জয়ধ্বনি নিয়ে আপনার ভারতের বিরুদ্ধে মার্চ করবে, ইনশাআল্লাহ ভারত টুকরা টুকরা হয়ে যাবে এবং আমরা আবার বাবরি মসজিদ নির্মাণ করব, রাম মন্দির বেঁধে মাটির সাথে মিশিয়ে দেবো ইনশাআল্লাহ। বিগত পনেরো বৎসরের দুঃশাসনে শেখ হাসিনা স্বৈরাচার সরকারের যত অপকৌশল ছিল, আল্লাহ তাআলা জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা এবং কওমি উলামা ইকরামের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের একটি জন্ম দিয়েছেন। আমরা এখন যে বাংলাদেশে বসবাস করছি, এই বাংলাদেশের স্লোগান হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এই ব্যাপারে আমি একটি কথা বলতে চাই। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যত বিবর্তন পাক ভারতীয় উপমহাদেশে এসেছে, তার সিংহভাগ সর্বোচ্চ আত্মত্যাগ কুরবানি, রক্ত এবং আত্মত্যাগের কুরবানি হচ্ছে কওমি উলামা ইকরামের দেওবন্দি সন্তানদের। কিন্তু আফসোস আর দুঃখের বিষয়, বিবর্তনের পরে এই গোষ্ঠী সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই, এই শেখ হাসিনা স্বৈর সরকারের দুঃশাসনের বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারত না, হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লামা আহমদ শফির নেতৃত্বে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দেওয়ার মাধ্যমে এই স্বৈর সরকারের পতনের সূচনা করেছে, আর এই পতনের সফলতা আসছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। কিন্তু আমরা দেখতে পাই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে এমন কিছু গাদ্দার আর দালাল ঢুকেছে যারা ভারতের পা চাটা গোলাম। আমাদের প্রশ্ন যে রক্ত দিল ছাত্র জনতা, রক্ত দিল আমাদের কওমি উলামায়ে কেরাম, ফারুকির মতো ভারতের পা চাটা গোলাম কেমনে উপদেষ্টা হয়? কিভাবে আসিফ নজরুল নগ্নভাবে ভারতের দালালি করে? এই গাদ্দারদেরকে টেনে টেনে নামাইতে হবে।